রে, আজ কাজ কোথায় করলি?
কি এই শালার বোকাচোদা আবার ফোন দেওয়ার সময় পেল না। হ্যালো, বলো বলো।
হ্যাঁ, কেমন আছিস?
আমি তো ভালো আছি, তুই কেমন আছিস?
আরে দোস্ত, আমিও তো ভালোই আছি।
বিদেশে গেলি টাকা ইনকাম করতে?
আরে ব্যবসা ব্যবসা টাকা ছাড় না, তোর বৌদি কেমন আছে আগে এটা বল।
আরে দোস্ত, বৌদি বৌদি ভালো আছে, তোর ব্যবসা কেমন চলছে আগে ওটা বল। জাঙ্গিয়ে আর সেমিসের ব্যবসা।
আরে দোস্ত বলিস না, এখানকার বৌদি গুলা খুব বোকা, কম দামে জাঙ্গিয়ে গেলা বেশি দামে বেচতেছি। আমি দিনে চারটে জাঙ্গিয়ে ব্যান আর পাঁচটা সেমিস বিক্রি করে দিনে দুই থেকে আড়াই হাজার টাকা ইনকাম করতে আছি। পারলে তুমিও আসো আমাদের সঙ্গে জাঙ্গির ব্যবসা করবা।
আরে দোস্ত, আমার দ্বারা জাঙ্গিয়ে সেমিসের ব্যবসা হবে না। আমি তোমাকে একটা সত্য কথা বলি, আমার দোষ হিসেবে, পারলে তুমিও বাড়িতে আসো।
কেন বাড়িতে আসবো? কোনো সিরিয়াস আছে কি?
বাড়িতে বৌদি এক রাতে পাঁচশো থেকে সাত হাজার টাকা ইনকাম করতেছে।
এটা তো ভালোই খবর দিলা বন্ধু।
ভালো খবর, তাও আবার জাঙ্গিয়া সেমিস খুলে।
কি বললে?